দর্শক, আজকে আমরা দেখছি শীতের পিঠা বানানো, মাটির চুলায় পিঠা বানানো, মাটির হাঁড়িতে। কি সুন্দর chitoi pitha, প্রতি পিস পাঁচ টাকা। দেখবো কিভাবে বানায়।
কোথা ভাই, কোথা ভাই বলে ইয়া
এটা কি বাসা থেকে গোলায় নিয়ে আসেন?
নাইনি গুলা
এখানে গোলান চাল, চালের গুঁড়া, আতপ চাল।
চাউলে গুড়া। হ্যাঁ আচ্ছা, চাউলে
মামার বাড়ি এখানেই?
এই বাসা থাকি। আমার বাড়ি মমিস,
ময়মনসিংহ। ময়মনসিংহ কোথায়?
ময়মনসিংহ হালুয়াঘাট, হালুয়াঘাট থানা।
ও, এখানে ফ্যামিলি নিয়ে থাকেন?
হ্যাঁ
হ্যাঁ, ছেলে মেয়ে সবাই মানে সব এখানেই?
হ্যাঁ, ছেলে একটা মেয়ে একটা, মেয়ে চাকরি করে, ছেলে চাকরি করে।
ও, প্রতিদিন কতগুলো বেচা হয়?
মন তো শীত আয় আসে না। আমি বাইশ
শীতে বেশি বেচা কিনা হবে, যখন শীত অনেক পড়বে বেশি।
বাইশ কেজি বিশ কেজি।
দশ বিশ কেজি চাল ও, প্রতিদিন? মাশাল্লাহ। এখন তো শীতের শুরুতে, তাই না? যখন শীত মানে একটু বেশি পড়বে তখন বেচা কিনি বেশি হবে।
হ্যাঁ তখন হ্যাঁ
আপনি প্রতি শীতে কি মানে পিঠার আয়োজন করেন?
হ্যাঁ হতেছি।
মামার নামটা?
আমার নাম মফিজউদ্দিন,
মফিজ মফিজ মফিজউদ্দিন।
মফিজউদ্দিন।
আচ্ছা, কি সুন্দর পিঠা ফুলতিছে। এখন তো মানে শীতকাল চলে আসছে, অনেকে পিঠা মানে পিঠা নিয়ে বসবে, পিঠা খাওয়ার ধুম পড়ে যাবে পুরা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর অনেকে সকালে নাস্তা রাখে পিঠা, আবার অনেকে সকালে, তাই না?
সেটা আমি সকালে বানাই,
সকালে, আবার অনেকে যে বিকেলের দিকে টিফিনে,
সকালে। এটা আপনি
আবার অনেকে যে এই chitoi pitha এভাবে কিনে নিয়ে আর দুধ দিয়ে যে দুধ পিঠা যেটা বানায়, তাই না?
দুধ। হ্যাঁ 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 হ্যাঁ
রেডিমেড এভাবে কিনে নিয়ে, অনেকে বাসায় কিন্তু ঝামেলা করতে চায় না, তারা এই রেডিমেড কিনে নিয়ে পরে যে দুধের মধ্যে চুবায় পিঠা বানায়।
হ্যাঁ।
আমিও বানাবো একদিন নিয়ে।
অনেকে বাসায় বানানোটা মানে এভাবে বানানো ঝামেলা মনে করে, আটা ভাঙানো, চালের গুঁড়া করা, তারপরে অনেকে যে মাটির হাঁড়ি কিনে বানায়, যে মানে ফুলে না, অনেকের হাতের ফুলে না, সবার হাতেরটা ফুলে না এই চিতই পিঠা।
এরপরে চালে গুঁড়া করা, হ্যাঁ অনেক হলো এই যে গ্যাসের,
এই জন্য অনেকে রেডিমেড কিনে পরে যে গুড় নারকেল দুধ দিয়ে ঘন করে পরে এই পিঠা ছেড়ে দেয়, chitoi pitha, ওই যে দুধ chitoi বলে।
হ্যাঁ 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 ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ, এই জিনিস একজনের বিশটা মেয়ে আছে, বিশটা তিরিশটা চল্লিশটা।
বিশ তিরিশ চল্লিশটা করে নেয় এক একজন।
হ্যাঁ, একজনে এক এই যে এরা একদিন দুইশো করে নিছে, দুইশো দুইশো করে নিছে।
হ্যাঁ, দুইশোটা পিঠা নিছে। ও, আবার যে অনেকে যে গেস্ট আসে, যে মেহমান, তাদেরকেও দেয়,
এইরকম মেহমান আছে, এবার অনেক ফ্যামিলি আছে তো, সবারই দিছে।
ফ্যামিলি আছে। হয়ে গেছে সুন্দর পিঠা, কি সুন্দর ফুলছে, ধুমা উড়া গরম গরম পিঠা দেখে সবারই খেতে লোভ লাগে শীতের দিনে। মামার হাতের পিঠা অনেক সুন্দর হয়েছে, ফুলে একেবারে। আরেকটা ছাড়া হবে, এটা হয়ে গেছে মনে হয়। অনেকে যে গ্যাসের চুলায় স্টোভের চুলায় বানায়, এটা কিন্তু মাটির চুলায় আরো বেশি মজা হয়, সুন্দর হয়।
হ্যাঁ, এটা সুন্দর হয়, সুন্দর হয়।
আমি এটা দেখেই মানে আসলাম, মাটির চুলায় বানাচ্ছেন, সুন্দর হচ্ছে। মাটির চুলার স্বাদই অন্যরকম।
হ্যাঁ,
তা এছাড়া মাটির চুলায় পিঠা বানানো সহ রান্না বান্নাও কিন্তু মাটির চুলায় মজা হয় বেশি।
রান্না বান্ধব সব কাজ
হ্যাঁ, এই যে গ্রাম দেশে যে রান্না করে যে মাটির চুলায় অনেক টেস্ট, হ্যাঁ অনেক টেস্ট লাগে।
মাটির চুলা।
আপনারা এতক্ষণ দেখলেন কিভাবে পিঠা বানায় মামা খুব সুন্দর করে। আপনারাও খাবেন বানিয়ে, বা এরকম মামার দোকানে চলে আসবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।